ব্যারাকপুর কালিয়া নিবাস প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হল অঙ্কন প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
স্বামী বিবেকানন্দের তিরোধান দিবস উপলক্ষে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদারের উদ্যোগে ব্যারাকপুর কালিয়া নিবাস প্রাথমিক বিদ্যালয়ে আয়োজিত হল অঙ্কন প্রতিযোগিতা। স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে মাল্যদান করে এই দিনের কর্মসূচির সূচনা করা হয়। এই দিন পৌরপিতা সহ উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার জানান,
না, আমাদের কালিয়ানিবাস প্রাইমারি বিদ্যালয় আজকে বিশ্ববরেণ্য স্বামী বিবেকানন্দের তিরোধান দিবসে আমরা যেরকম শ্রদ্ধা নিবেদন করলাম, স্বামীজির ভাবধারাকে যেরকম এই শিশু মনে বিকাশ করার জন্য আমরা একটা প্রচেষ্টা করলাম এখানকার মাস্টারমশাই এবং দিদিমণিদের সঙ্গে নিয়ে, তার সঙ্গে সঙ্গে অনন্য সপ্তাহ পালন করা হলো। অনন্য সপ্তাহে আজকে প্রতিটা ক্লাসের ছাত্রছাত্রীরা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন এবং তাদেরকে আমরা একটু উৎসাহ প্রদান করলাম।
সোজা করে ধর তিতলি, সোজা করে উঠিয়ে ধর, উঠিয়ে ধর।
ঠিক আছে। ঠিক।
উঠেছে ঘরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।